শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ একটি লেখা, হৃদয়স্পর্শী লেখা। আকাশবাণী থেকে খবর পড়ার ডাক পেয়েছিল মেয়েটি। শাশুড়িমা বলেছিল, রায় পরিবারের বউদের এমন অভাব পড়েনি যে খবর পড়ে টাকা রোজগার করতে হবে। এমন কথায় ভীষণ কষ্ট পেয়েছিল মেয়েটি। জীবনের অনেক বড় স্বপ্ন ছিল রেডিওতে খবর পড়বে। সেদিন শ্বশুরবাড়ির একটি লোকও সহযোগিতা করেনি। মেয়েটি ভেবেছিল স্বামীর কাছে আবদার করলে সুরাহা মিলবে। মেয়েটির স্বামী বলেছিল, ছেলে মেয়ে মানুষ করো, এটাই তোমার বড় কাজ, আমাদের বাড়িতে ওসব মানায় না। ছোট থেকেই গানও শিখত মেয়েটি। শ্বশুরবাড়িতে এসে সেটাও বন্ধ হয়ে গেল। নিজের স্বপ্নের কথা ভুলে গিয়ে তাকে হতে হলো ঘোরতর সংসারী। সংসারের কাজ আর ছেলে মেয়েকে মানুষ করতে করতেই অনেক বছর কেটে গেল। ছেলে মেয়ে মানুষও হলো, তারা এখন প্রতিষ্ঠিত। ছেলে ভালো একটা চাকরি পেয়ে বাইরে, মেয়ে বিয়ে হয়ে সংসারী ঘোরতর। আজ যে মেয়েটির কথা বলছি, মেয়েটির নাম অঞ্জনা। বয়স 58-র কাছাকাছি। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে থাকে না, বাসে আধ ঘন্টা দূরত্ব। আমি ওনাকে কাকিমা বলেই ডাকি। আগে ওনার সাথে পরিচয় ছিল না, ফেসবুক থেকেই পরিচয় হয় ওনার সাথে। উনি মন খুলে সব কথা আমাকে বলতে পারেন, একদম বন্ধু মতো। একদিন ফোন করে আমাকে বললেন, শুভশ্রী, একদিন আমার সাথে দেখা করবে? কেন করব না, নিশ্চয়ই দেখা করব। আসলে তুমি এত সুন্দর করে আবৃত্তি করো, আমি শুনে মুগ্ধ হয়ে যাই। খুব ইচ্ছে আছে তোমার সাথে একবার দেখা করি।
যার এত সুন্দর কণ্ঠ, তাকে কাছ থেকে দেখব আর মন খুলে অনেকটা সময় গল্প করব। অনেক দিন পর সময় করে একদিন সকালে চলেই গেলাম ওই কাকিমার বাড়িতে। উনি আর ওনার হাজবেন্ড থাকেন। কলিং বেল বাজাতেই ওনার হাজবেন্ড বেরিয়ে এসে আমাকে বসতে বললেন আর বললেন, তোমার কাকিমা আসছেন। সোফায় বসে আছি। 10 মিনিট পর কাকিমা এসে বললেন, অনেকক্ষণ বসে আছো তাই না? লেট হয়ে গেল। খবর তো টাইমে পড়তে হয়। 8:30টার খবর পড়াটা শেষ করলাম। এরপর আছে 1:30টার খবর, তারপর আছে 7:30টার খবর। আমি কিছুটা বুঝতে না পেরে মুখের দিকে তাকিয়ে থাকলাম। কাকিমা বললেন, ও আচ্ছা, তুমি বুঝতে পারোনি নিশ্চয়ই, তোমাকে তো আমার আকাশবাণীর কথাটা বলা হয়নি। আসলে আমি আকাশবাণী থেকে প্রতিদিন খবর পড়ি। আকাশবাণী থেকে খবর পড়েন, অথচ উনি আমাকে একবারও বলেননি। শুনে এত কথা হয়েছে, কই আগে তো বলেননি তো। দুঃখের কথা কাকে বলবো, ওই জন্যই তো তোমাকে আমার বাড়িতে আজকে ডাকলাম। এটা কি দুঃখের কথা কেন কাকিমা? আপনি রেডিওতে খবর পড়েন, এটা তো আনন্দের পার কথা। আচ্ছা তুমি ভিতরে এসো। তারপর উনি নিয়ে গেলেন ওনার ভিতরের ঘরে। নিচে বসার নিচতলায় 3টে রুম ঘুরিয়ে দেখার পর গেলাম ওপরে। ওপরতলায় একটা রুমের সাথে ঢোকার আগেই দরজার ওপরে চোখ পড়ে যায়, বড় বড় করে লেখা আছে আকাশবাণী ভবন। ভিতরে ঢুকে দেখি একটা মাইক্রোফোন আর টেবিলের ওপরে রাখা খবরের কাগজ। আমাকে দেখিয়ে বললেন, এই হলো আমার আকাশবাণী, আমি এখানে বসেই খবর পড়ি। সকাল 7:30 খবরের কাগজ নিয়ে যায়। আমি প্রতিদিন 3টে টাইম ওই খবর পড়ার মতো করেই খবর পড়ি।
তোমাকে তো আমার গল্প বলেইছিলাম আগে। এককালে আমার রেডিওতে খবর পড়ার খুব ইচ্ছে, ডাক এসেছিল এবং ইচ্ছেও ছিল। সেদিন আমি পারিনি, কিন্তু আজ পারি খবর পড়তে। নিজেই পড়ি আর নিজেই শুনি। শুধু আমার কণ্ঠ সকলের কাছে পৌঁছায় না। কথাগুলো বলে কাকিমার চোখটা হালকা করে মুছে নিয়ে বললেন, শুভশ্রী, আমার মেয়েরা বোধ হয় চাইলেও, আমরা মেয়েরা বোধ হয় চাইলেও সব কিছু করে উঠতে পারি না। তোমার কাকুকে বলতে গেলে ও এসব বুঝবেই না, শুধু বলে চাকরিটা করনি বলেই ছেলে মেয়ে খুব ভালোভাবে মানুষ হয়েছে। আচ্ছা তুমি বলো তো, জীবনে আমি কি পেলাম? স্বামী মানুষটার থেকে কখনো কোনো দিন সহযোগিতা পাইনি। সেদিন যদি একটুখানি সুযোগ পেতাম তাহলে আজ আমার এই অব্যক্ত যন্ত্রণাটা মুক্তি পেত। চাকরি করলে কি ছেলেপিলে মানুষ হয় না? কথাগুলো শুনতে শুনতে আমার চোখ ছলছল করে উঠল। কাকিমা আমাকে এভাবে দেখে কাকিমারও খুব কষ্ট হতে লাগলো মনে মনে। তাই প্রসঙ্গ ঘুরিয়ে বললেন, জানো, তোমার আবৃত্তি শুনতে আমার দারুণ লাগে। ফেসবুকে কত মানুষ তোমার প্রশংসা করে, কত মানুষের কাছে পৌঁছে যাও, আমি কিন্তু দারুণ খুশি হই। বললাম, কাকিমা, আমি আরও খুশি হব খবর পড়ার পাশাপাশি আপনি যদি আবৃত্তি পাঠ করেন। আমি সেই আপনার এমন সুন্দর কণ্ঠ পৌঁছে যাক সকলের কাছে, আমি চাই। ফেসবুকে পোস্ট করবেন আপনার পাঠ করা গল্প, আমি পড়ব, আমার কণ্ঠ কেউ শুনবে, সবাই শুনবে। আপনি চেষ্টা করে দেখুন না। অনেক দিন পর একদিন সকালে কাকিমার ফোন করে বললেন, তোমার কথা মতো একটা গল্প পাঠ করেছি, জানি না কেমন হয়েছে, তুমি একটু বলো, তুমি একটু শুনবে? অবশ্যই শুনবো। আপনি ফেসবুকে পোস্ট করুন, দেখবেন অনেকেই শুনছে।
সত্যি বলছো? একদম সত্যি। তারপর থেকে কাকিমা একটা একটা করে গল্প পাঠ করতে লাগলেন আর পোস্ট করতে লাগলেন। বেশ ভালো লাগলো দেখে, এই বয়সে এসে মনের সুপ্ত ইচ্ছেগুলোকে মেলে ধরতে পারছেন। খবর পাঠ করে কাকিমা হয়তো মনের উঁচুতে, অনেক উঁচুতে পৌঁছে যেতে পারতেন, সেটা এখন আর সম্ভব নয়। তবে গল্প পাঠ করে কয়েকজন মানুষের কাছে তো পৌঁছান। কাকিমার পাঠ করা গল্প ফেসবুকে যখন দেখতাম, মনে হতো মানুষটা আবার নিজেকে মেলে ধরেছে। কখনো কখনো শুনতাম, কখনো হয়তো বা শোনা হয়ে উঠত না কাজের ব্যস্ততায়। আমার নিজের কাজ ব্যস্ততা নিয়ে আমিও সময় করে উঠতে পারতাম না। কাকিমা একদিন অভিমানের সুরে কল করে বললেন, আচ্ছা শুভশ্রী, আমার পাঠ বুঝি তোমার ভালো লাগে না? তুমি তো শোনোই না, শুনে ভুল ত্রুটিগুলো যদি ধরিয়ে দিতে খুব ভালো হতো। কাকিমার এমন কথায় আমি ভীষণ লজ্জা পেয়ে গিয়েছিলাম। বলেছিলাম, আপনি সত্যিই খুব সুন্দরভাবে পরিবেশন করেন, আমার সময়ের অভাবেই সবসময় দেখা হয়ে ওঠে না, তবে কথা দিচ্ছি এবার কিন্তু শুনবই। সত্যি তো? আমি কিন্তু তোমাকে আর কল করব না, তুমি তাহলে কল করে জানিও। বললাম, ঠিক আছে, আমি কল করব, তুমি কাল না হয় করলে, আমি কিন্তু অভিমান করে থাকব। আপনি পারবেন তো আমার উপর রাগ করে অভিমান করে থাকতে? পারবেনই না। তখন কাকিমা হেসে বলল, দেখো না পারি কি না। তারপর বেশ কিছুদিন কাকিমার কোনো পোস্ট দেখি না। কাকিমার পোস্ট না দেখে আমি একটু বিচলিতই হলাম। ভাবলাম কাকিমা নিশ্চয়ই আমার ওপর ভীষণ অভিমান করেছেন, নইলে সত্যিই কাকিমা ভীষণ অভিমান করেছেন বলেই মাঝখানে আমি কিছুদিন কয়েকবার ফোনও করেছিলাম, ফোনও ধরেননি। তখন ভাবলাম কাকিমা নিশ্চয়ই আমার ওপর অভিমান করেছেন বলেই ফোন ধরছেন না। তারপরে বেশ কয়েকদিন মনটাও আমার ভীষণ কাকিমার ভীষণ কথাগুলো মনে পড়তে লাগলো। অভিমানী কাকিমা সত্যিই কি অভিমান করে আমার কাছ থেকে দূরে সরে গেল? এবার আমি একদম সংকল্প করলাম, এইবার আমি কালকে ওনার বাড়িতেই যাব। তারপরে হঠাৎ কি মনে হলো, ওনার প্রোফাইলে ঢুকে ওনার মেসেঞ্জারে আমি লিখলামও, কাকিমা আপনাকে তো দুদিন ফোন করলাম, কই আপনি তো কথা বললেন না। এই বলে যখন আমি প্রোফাইলে ঢুকি তখন দেখে আমি স্তম্ভিত হয়ে গেলাম। সত্যিই কাকিমা আমাকে অভিমান করেছে আমার উপর এত। সত্যিই মানুষটা আর এই জগতে নেই, না ফেরার দেশে কাকিমা চলে গেছে অভিমান করে। এত অভিমান আমার উপর, আর কোনো দিন মানুষটাকে বলা হলো না, কাকিমা আপনি খুব সুন্দর, খুব সুন্দর আবৃত্তি করেন, খুব সুন্দর গল্প পাঠ করেন। আচমকাই একদিন এইভাবেই হৃদযন্ত্র থেমে যাবে, বুকে বয়ে অভিমান নিয়ে সে আজও কানে বাজে। কাকিমা এমনটাই কথা অভিমান করে বলতেন, আমি এ জীবনে কি পেলাম, সবাই তো সব কিছু পায়, আমি কি নিজেকে কিছু দিতে পারলাম না। স্বপ্ন পূরণের পথে শুধু মানুষ নয়, কখনো কখনো ইচ্ছেরাও বোধহয় প্রাচীর তুলে দাঁড়ায়। তখন অভিমানেই ফিরে যেতে হয়, কাউকে না জানিয়ে, একদম নীরবে। নমস্কার।